বিসমিল্লাহির রহমানির রহিম। আজ চৌঠা জানুয়ারি বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠার দিন। উনিশশো আটচল্লিশ সনের চৌঠা জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশের প্রাচীনতম ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। প্রতিষ্ঠার সঙ্গে যারা সম্পৃক্ত ছিলেন তাদের সকলকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি। বিশেষ করে ছাত্রলীগের প্রাণ পুরুষ আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব সহ তার সহকর্মীদের। আজকের এই প্রতিষ্ঠার দিনে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত যারা বিভিন্ন পর্যায়ে কর্মী, সমর্থক, সহযোগী নেতৃত্ব দিয়েছেন তাদের সকলকে। এই সেই ছাত্রলীগ যার নেতৃত্বে বাঙালি জাতির সব গৌরবময় অর্জন সম্ভব হয়েছে। আমাদের ভাষার অধিকার আদায়, মার্শাল্লার বিরুদ্ধে লড়াই, গণ অভ্যুত্থান সৃষ্টি, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের যে অভ্যুদয় হয়েছে, সেই অভ্যুদয়ের নেতৃত্বে শীর্ষে ছিলেন বাংলাদেশ ছাত্রলীগের নেতৃবৃন্দ। আমাদের প্রাণ পুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাঙালি জাতির জন্য দেওয়া মুক্তির ম্যাগনা কার্টা ছয় দফা উনিশশো ছেষট্টি সালে বেগবান করতে ছাত্রলীগের ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা। ভাষা আন্দোলনে ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা। সাময়িক শাসন বিরোধী আন্দোলনে ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, চুয়ান্নর নির্বাচন, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, কোথায় নেই ছাত্রলীগের নেতৃত্ব? সে কারণে বলি, বাঙালি জাতির বাঙালি জাতির যা কিছু গৌরবময় অর্জন, সব অর্জনের শীর্ষে বাংলাদেশ ছাত্রলীগের ভূমিকা। ত্যাগ স্বীকার করতে হয়েছে, অগণিত ছাত্রলীগ কর্মীদের প্রাণ দিতে হয়েছে, নির্যাতনের শিকার হতে হয়েছে, দীর্ঘদিন কারাগারে থাকতে হয়েছে। অকল্পনীয় অত্যাচার নির্যাতনকে স্বীকার করে তারা ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে বাঙালি জাতিকে মুক্তি দিয়েছে, অধিকার দিয়েছে, স্বাধীনতা দিয়েছে। আজ প্রতিষ্ঠার দিনে একজন প্রাক্তন ছাত্রলীগার হিসাবে আমি গর্ববোধ করি। আমি কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের প্রতি। আমি ছাত্রলীগের একজন কর্মী হিসাবে সামরিক শাসনের ভয়াবহ পরিস্থিতিতেও ছাত্রলীগের প্যানেলে দুইটি কলেজ ছাত্র সংসদের নির্বাচিত ভিপি এবং জিএস হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলাম। একজন ছাত্রলীগের কর্মী হিসাবে কোনো আপোষ না করায় দীর্ঘদিন সামরিক শাসকদের নির্যাতন, কারা নির্যাতনের শিকারে পরিণত হয়েছিলাম। তারপর আমি গর্ববোধ করি, আমি গৌরবান্বিত যে আমি একজন ছাত্রলীগের কর্মী। এখন থেকে প্রায় পঞ্চাশ বছর পূর্বে ছাত্রলীগের সক্রিয় একজন কর্মী হিসাবে কাজ করার যে স্পিরিটটা আজ আমার মাঝে ছাত্রলীগের কর্মী হিসাবে সেই অনুভূতি, সেই বিশ্বাস, সেই ভালোবাসা, সেই অদম্য ইচ্ছা শক্তি কাজ করে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশটা একাত্তরের পরাজিত শক্তিদের দখলে। বিশ্ববিদ্যালয়, কলেজ, বিদ্যালয় থেকে ছাত্রলীগের ট্যাগ দিয়ে পরীক্ষার্থী, শিক্ষার্থীদের বের করে দেওয়া হচ্ছে, কারাগারে পাঠানো হচ্ছে, নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে, মব দিয়ে মেরে ফেলা হচ্ছে। লক্ষ লক্ষ ছাত্রলীগের নেতাকর্মীদের শিক্ষা জীবন ধ্বংস করে দেওয়া হচ্ছে। তারপরেও অকুতোভয় ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মী সব ত্যাগই স্বীকার করছেন। কারাগারে হাজার হাজার ছাত্রলীগের নেতাকর্মীরা এবং তাদের কারাগারে নেওয়ার পূর্বে যে নির্মম নির্যাতন করা হচ্ছে, এমনকি দুর্ভাগ্য যে সুনির্দিষ্ট অভিযোগ না থাকা সত্ত্বেও বিচার বিভাগ নির্বাক হয়ে আছে, তাদের জামিন দিচ্ছে না। মনে হচ্ছে যেন বিচার বিভাগ এখন আন্ডারমাইন হয়ে গেছে, বিচার বিভাগ এখন আজ্ঞাবহ হয়ে গেছে। হবেই না কেন? বিচার বিভাগের শীর্ষ ব্যক্তিদেরকে মবের কারণে তাদের দায়িত্ব ছেড়ে পালাতে হয়েছে, সরে যেতে হয়েছে, রিজাইন দিতে হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের গৌরবের উজ্জ্বলতায় উজ্জ্বল জ্যোতিষ্ক ছিলেন আমাদের মহান নেতা বঙ্গবন্ধু। তাকে উনিশশো পঁচাত্তর সনের পনেরো আগস্ট নির্মমভাবে সপরিবারে হত্যা করা হয়েছে। তার সহকর্মীদের হত্যা করা হয়েছে তেসরা নভেম্বর। উনিশশো পঁচাত্তর সনের পনেরো আগস্ট শুধু নয়, দুই হাজার চার সালে
বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা।
অনুসারীরা মহান মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদ, সম্ভ্রম হারানো দুই লক্ষ মা বোন শুধু নয়, অব্যাহতভাবে ছাত্রলীগ আওয়ামী লীগের আদর্শে যারা বিশ্বাস করেন, এখনো তাকে তাদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, জেলের ভিতরে, জেলের বাইরে, আর মিথ্যা মামলায় কারাগারে অন্তরীণ করে চলছে নির্যাতন। এই কঠিন সময়ে ছাত্রলীগের প্রতিষ্ঠার দিনে আমি আহ্বান জানাবো আমার ছাত্রলীগের সকল নেতাকর্মীদের, আপনাদের অদম্য ইচ্ছা এবং শক্তি কিন্তু বঙ্গবন্ধু কন্যা, আমাদের মুক্তির দিশারি শেখ হাসিনার শক্তি। আমার বিশ্বাস আপনারা কোনোভাবে সারেন্ডার করেননি এবং কোনোভাবে আপনাদের আদর্শিক জায়গা থেকে আপনারা কখনোই বিচ্যুত হবেন না। বিজয় ইনশাল্লাহ আমাদের হবেই। মনে রাখতে হবে, রাত যত গভীর হয় ভোর তত কাছাকাছি। অতীতেও এভাবে আওয়ামী লীগকে, ছাত্রলীগকে ধ্বংস করার চেষ্টা করেছে যারা, তারাই বিনাশ হয়ে গেছে। ইনশাল্লাহ এবারও যাবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাবই যাব ইনশাল্লাহ। প্রতিষ্ঠার দিনে সকলকে আন্তরিক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার অভীষ্ট লক্ষ্যের। সকলেই নিরাপদে থাকুন, ভালো থাকুন।